আসসালামু আলাইকুম। আজকে কবিতা আবৃত্তি করব, সেটা এই বইটা দেখিয়েছি আমি আগেও, আলী হাসান সাহেবের, সৈয়দ আলী হাসান সাহেবের শ্রেষ্ঠ কবিতা। এখানে ওনার অত্যন্ত মূল্যবান এবং অনেক জায়গায় এটা সমাদৃত হয়েছে এই কবিতাটি, এবং এই কবিতাটিকে নিয়ে অনেকেই খুব ভালো ভালো আলোচনা করেছেন এবং এটা সত্যি একটি ওনার, আমি বলবো ওনার একটা শ্রেষ্ঠ কবিতা এটা। এটার নাম হলো আমার পূর্ব বাংলা। এটা এক। আমার পূর্ব বাংলা কি আশ্চর্য শীতল নদী, অনেক শান্ত আবার সহসা স্ফীত প্রাচুর্যে আনন্দিত। একবার কোলাহল, অনেকবার শান্ত শৈথল্য, আবার অনেকবার স্তিমিত কণ্ঠস্বরে অনবরত বন্যা। কতবার বক আর গাং শালিক, একটি কি দুটি মাছ রাঙা, অবিরল কয়েকটি কাক, বাতাসে বাতাসে প্রগল্ভ কাশবন, ঢেউ ঢেউ নদী প্রচুর কথার, কিছু গাছ আর নারকেল শন পাতার ছাউনির ঘর নিয়ে এক টুকরো মাটির দ্বীপ। বর্ষার বন্যায় তুমি অতলান্ত, অপরিমিত হৃদয়ের বৈকুণ্ঠ, আদিগন্ত জীবনের পরিধি, স্রোতবাহী নৌকার মতো সম্ভাষণ, গলুইর উপরে বসে গলা ছেড়ে গান গাওয়ার মতো কি আশ্চর্য প্রাণের প্রসার। কতদিন কত বিদেশে কত পাথর গাছ বরফ আর ধোঁয়া দেখেছি, কত সমুদ্রের সমৃদ্ধি, গাঢ় ঘন নীল, কুয়াশা রং অথবা কালো। সূর্যকে দেখেছি আকাশে কত দেশে, ডাইনে বাঁয়ে দিগন্ত ছুঁয়ে, আবার বরফের উপর নাল লাল নীল স্বচ্ছ স্ফটিক। উত্তর ব্যাভেরিয়ার অরণ্যের বিস্তারে বাতাস, সূর্যের আলো আর প্রতিটি প্রহর যেন সবুজ এবং শিথিল বিশ্রামের মতো। তারা আমাকে আচ্ছন্ন করেছিল, হঠাৎ নতুন প্রত্যাগত আমার কাছে বন্য উচ্ছলতার সবুজ ঔদার্য। এখানে আমার পৃথিবী অনেক রূপময়ী, এখানে নদীর মতো এক দেশ, শান্ত স্ফীত কল্লোলময়ী, বিচিত্র রূপিণী অনেক বর্ণের রেখাঙ্গন। এ আমার পূর্ব বাংলা, যার উপমা একটি শান্ত শীতল নদী। আজকে এটাই করলাম, কারণ অনেক বড় কবিতা। আবার ইনশাল্লাহ আমার পূর্ব বাংলার দুইটাও পড়ব, আশা করি পড়ব মানে আবৃত্তি করব। তো আজকে এই পর্যন্তই রাখি। ভালো থাকুন, ভালো রাখি, ভালো রাখি। আল্লাহ হাফেজ।